অদৃশ্য পথের ডাক, ভৌতিক গল্প। পাহাড়ে যাওয়ার পরিকল্পনা হঠাৎই হয়েছিল। সাগর বলল, চল দোরদমগিরি, নাকি ভয় করিস এখনও? আমি হেসে বললাম, ভয় তোকে দেখে পাই। জিতেন দা থেমে বলল, এই পাহাড়ে সন্ধ্যার পর যাস না ভাই। গল্পটা শুরু ওখানেই। তিনজন মিলে যাত্রা শুরু। পাহাড়ি রাস্তায় চলেছি, মন ছিল পুরো খুশিতে ভরপুর। জিতেন্দা অভিজ্ঞ ট্রেকার, জানে সব চিপা গলি, আর সাগর, ও তো শুধু ছবি তুলে, ভয় বলে কিছু ওর চোখে না ধরলে চলে। দুপুর পেরিয়ে বিকেল হতেই রাস্তায় শুনশান, চারদিকে কুয়াশা, যেন পাহাড়টা আঁকড়ে ধরেছে প্রাণ। আমি বললাম, ফিরব নাকি? সাগর বলল, আরে না রে। জিতেন দা বলল, একটা শর্টকাট আছে, কিন্তু সেটা একটু ভয়ানক রে। কথাটা শুনে ঠান্ডা লাগল বুকের ভেতর। কিন্তু অ্যাডভেঞ্চার পাগল সাগর ততক্ষণে হাঁটছে অদ্ভুত এক পথের ভেতর। জিতেনদা বলল, এই পথটা মানচিত্রে নেই। আমি বললাম, তাহলে নিচ্ছি কেন এত ঝুঁকি? এ ভুল পথে কে চায় ঠাঁই? সাগর বলল, দেখ না কি সুন্দর গাছগুলো, ঠিক যেন টানছে। জিতেনদা মুখ ফিরিয়ে বলল, ও গাছ নয় ভাই, ওটা ডাকে। চোখে মুখে আতঙ্ক। আমরা তখন সেই অদৃশ্য পথেই, ঝোপের মাঝে কিছুর চলাফেরা, যেন দেখছে আমাদের ছায়াদিকেই। টিক টিক টিক, কোথা থেকে যেন ঘড়ির শব্দ। পাহাড়ে এমন শব্দ কেউ কি রাখে গোপনে ঘড়ির লয়? আমি থেমে গেলাম, বললাম, তুই শুনছিস? সাগর তাকিয়ে বলল, হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে কেউ পেছনে হাঁটছে। জিতেন দা হঠাৎ ফিসফিস করে বলল, দৌড়া। কোনো প্রশ্ন না করে আমরা ছুটলাম। মনে হল যেন বুক ছিঁড়ে পড়বে। দৌড়ে পেছনে ঘুরে দেখি কেউ নেই, তবু ছায়া পড়ে গাছের ছায়ায়। সেই ছায়ার মাথায় ছিল টুপি, আর গলায় একটা পুরনো ঘড়ি ঝুলে যায়। জিতেনদা বলল, ওই লোকটা মরেছে এই পথেই। বছর দশেক আগে ভ্রমণের নেশায় এসে হারিয়ে গিয়েছিল, আর তারপর আর কেউ তাকে পায়নি রে। সাগর ফিসফিস করে বলল, তাহলে সেই ঘড়ির শব্দ?
আমি বললাম, যেটা শুনছি আমরা, ওটা কি তবে ওর অস্তিত্ব? পথটা যেন আমাদের ঘুরপাক খাওয়াচ্ছিল, বারবার এক গাছ, এক পাথর। বুঝলাম, এ যেন ভূতের খেলা। আমরা বুঝে গেলাম, পথটা সাধারণ নয়, যে একবার ঢোকে তাকে বার হতে দেয় না চিরকাল। তা জিতেন দা থামল এক জায়গায়, কালি ছুঁড়ল চারপাশে, বলে উঠল কিছু মন্ত্র, যেন বাতাস থেমে গেল নিঃশ্বাসে। হঠাৎ পথ বদলালো আর সামনে দেখা গেল এক ফাঁকা মাঠ, একটা গেট, আর গেটের ওপাশে আলো, যেন মুক্তির ঘাট। আমরা ছুটে বেরিয়ে এলাম, গেট পেরিয়েই আলো পড়ল চোখে। পেছনে ঘুরে দেখি অদৃশ্য পথ আর নেই, সব যেন হারিয়ে গেছে শূন্যে। সাগর বলল, এই ছবিটা তোল, দেখি কিছু ধরা পড়ে কিনা। কিন্তু ক্যামেরায় যা উঠল, সেটাই আমাদের শেষ নিঃশ্বাস নেয় কিনা। ছবিতে দেখা গেল তিনজন নয়, ছিল চারজন দাঁড়িয়ে, আর এক মুখ কালো, চোখ দুটো জ্বলছিল লাল আগুনে। সেই রাতের পর আমরা কেউ আর পাহাড়ে যাইনি। জিতেনদা এখনো বলে, অদৃশ্য পথ ডাকলেও শোনো না ও ডাক, যাইও না ভাইরে। বন্ধুরা, আজকের গল্পটা এইটুকু, ফিরে আসছি আর একটা নতুন গল্প নিয়ে।